আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই Veworld থেকে টোকেনটাকে উইথড্র করে সরাসরি আপনার বিকাশে টাকা নেবে। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। আজকে আমি ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে দেখাবো। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টলি আমরা আমাদের ভিওয়ার্ল্ডটাকে ওপেন করব করব আমি ইনস্ট্যান্টলি উইথড্র করে দেখাবো কিভাবে এখান থেকে উইথড্র করতে হয়, কিভাবে উইথড্র করে সেই টোকেনটা সেল করবেন এবং সেই সেল করে টাকাটা আপনার হাতে নেবেন, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো তার জন্য আমরা কি করতে হবে, আমাদের প্রথমে এখানে আমাদের টোকেনটাকে বাইন্যান্সে উইথড্র করতে হবে। আপনি এখান থেকে বাইন্যান্স, বাইবিট যে কোনো একটাই টোকেনটা উইথড্র করতে পারবেন। তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন সেটা আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আমার আমার চ্যানেলে বাইন্যান্স সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়, সেটা দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার যদিও বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি কি করবো, সরাসরি আমি বাইন্যান্সে প্রবেশ করব। বাইন্যান্সে প্রবেশ করার পর আমরা কি করব, এখানে দেখুন হোমে আসি, এখান থেকে আমরা অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর এরপর আমরা এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করব। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে আমরা ওয়ান চেইন ডিপোজিট এটার উপর ক্লিক করব। ওয়ান চেইন ডিপোজিট এরপরে ক্লিক করার পর আমরা এখানে সার্চে ক্লিক করব, ভিটিএইচও লিখে, এটা লিখে সার্চ করলে যে আমাদের টোকেনটা চলে আসবে, ভিতর টোকেনটা চলে আসবে। আমরা এই টোকেনটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখান থেকে ভি চেইনটাকে সিলেক্ট করব। ভি চেইন সিলেক্ট করার পর এখানে যে একটা অ্যাড্রেস আছে ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করব। ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে যাবো সরাসরি ভি ওয়ার্ল্ডে চলে যাব।
আমাদের ভিওয়ার্ল্ড
ভি ওয়ার্ল্ড আসার পর আমাদের টোকেনটা যেহেতু বি থ্রি টি আর এ আছে, আমরা কি করব, আমরা বি থ্রি টি আর থেকে আমাদের টোকেনটাকে কনভার্ট করে আমরা নিয়ে যাবো ভিটিএইচও। ভিটিএইচও এই টোকেন আমরা কনভার্ট করে নিব। আপনি যে বিইটি ইতেও নিতে পারেন বা ভি চেইন এটার পরও নিতে পারেন বা নিচেরটা নিতে পারেন। আপনি যে কোনো একটা সিলেক্ট করে আপনার টোকেনটাকে কনভার্ট করবেন। আমরা যেহেতু ভিটিএইচ ডিপোজিট অ্যাড্রেসটা কপি করছি, তার জন্য আমরা ভিটিএইচও এটা আমরা কনভার্ট করে নেবো, এটাই কনভার্ট করবো। তার জন্য কি করবো, উপরে সোয়াপ লেখা আছে, সোয়াপ, সোয়াপ, আমরা উপরে সোয়াপের উপর ক্লিক করব। উপরে সোয়াপের উপর ক্লিক করার পর এখানে বেটার সোয়াপ আছে, আমরা বেটার সোয়াপে ক্লিক করবো। হ্যাঁ, বেটার সোয়াপে ক্লিক করার পর এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। এখানে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেবো। আর যাদের কানেক্ট করা থাকবে তাদেরটা আর কানেক্ট করতে বলবে না। তো এখানে আমাদের বি থ্রি টি আরটা নিচে আছে, আমরা এটাকে উপর নিয়ে আসবো কিভাবে, এই যে উপরে মাঝেটা অপশন আছে, আমরা এটার উপর ক্লিক করলে এটা উপরে চলে যাবে, বি থ্রি টি আর উপর চলে যাবে। এবং নিচে আমরা এই যে বেড আছে, আমরা বেড থেকে আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে ভিটিএইচও এটা সিলেক্ট করবো। আমরা এখানে এখানে সার্চ করবেন, তাই ভিটিএইচ ভিটিএইচও লিখে সার্চ করলে এটা চলে আসবে, ভিতর টোকেনটা চলে আসবে। আমরা ভিতর টোকেনটা ক্লিক করবেন। ভিতর টোকেনটা ক্লিক করার পর এখানে এই যে ম্যাক্স লেখা আছে সাইডে, আপনি যদি সম্পূর্ণ টোকেনটাকে উইথড্র করতে চান তাহলে এখানে ম্যাক্স লেখা আছে, আপনি ম্যাক্সের উপর ক্লিক করবেন। আর যদি আপনি নির্দিষ্ট কত কোনো টোকেন বা এক ডলার, দুই ডলার, তিন ডলার এরকম যদি টোকেন উইথড্র করতে চান সে অনুযায়ী আপনি এখানে টোকেনটা বসিয়ে দেবেন। তো আমি যেহেতু সম্পূর্ণ টোকেনটা উইথড্র করব তার জন্য আমি এখানে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ টোকেনটা এখানে চলে আসবে এবং এখানে আমাদের টোকেনের প্রাইস দেখাবে, এখানে আমাদের টোটাল কত টোকেন, বি থ্রি বি থ্রিতে কত টোকেন আছে এবং বিটিএইচওতে কত টোকেন কনভার্ট হবে সেটা এখানে চলে আসবে। এটা আসার পর আমরা এখানে সোয়াপের উপর ক্লিক করব। সোয়াপের উপর ক্লিক করলে আমাদের এই টোকেনটা কিন্তু বিটিএইচওতে কনভার্ট হয়ে যাবে। তো দেখুন আমাদের টোকেনটা কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এখান থেকে আমরা বের হয়ে যাবো। এখান থেকে বের হয়ে আমরা হোমে আমাদের হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পর দেখুন এখানে আমাদের কোন বিটিএইচওতে আমাদের সম্পূর্ণ টোকেনটা চলে আসছে। তো এখন কি করবো, এখন আমরা এটার উপর ক্লিক করবো। আমরা বিটিএইচও বা ভিতর টোকেনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করলে এখানে আমরা বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটা কপি করছি ভিতর টোকেনের সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর এবং এরপরে নিচে প্রসেসড এনিহোয়ার এনিওয়ে এইটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে আমাদেরকে আমাদের টোকেনটা দিতে হবে বসিয়ে। তো এখানে ম্যাক্স লেখা আছে, আমরা ম্যাক্সের উপরে ক্লিক করবো। ম্যাক্সের উপর ক্লিক করে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমাদের একটা, এবার এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের স্ক্রিন লকটা হবে, স্ক্রিন লকটা দিয়ে দিলে আমাদের টোকেনটা কিন্তু আমাদের বাইন্যান্সে চলে যাবে। আমাদের ট্রান্সফারটা সাকসেস হয়ে গেছে, আমাদের টোকেন ট্রান্সফার সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে আমরা বের হয়ে আমরা এখন আমাদের এখানে দেখুন আমাদের টোকেনটা কিন্তু কেটে নিয়েছে, আমাদের সমস্ত টোকেন কিন্তু এখন বাইন্যান্সে চলে গেছে। তো এখন আমরা বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পর আমরা এখানে চেক করব আমাদের টোকেনটা আসছে কিনা। তিন চার মিনিট সময় নেবে হয়তো, তারপরে আমাদের টোকেনটা কিন্তু আমাদের বাইন্যান্স চলে আসবে। বাইন্যান্সে আসার পর আমরা এখানে আমার এখানে অ্যাসেটে যাওয়ার পর অ্যাসেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন স্পট লেখা আছে, আপনারা স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করলে দেখুন এই যে ভিতর টোকেনটা এখানে চলে আসছে এবং এটার মূল্য দেখাচ্ছে পাঁচশো বারো টাকা। তো আমাদের টোকেনটা অলরেডি চলে আসছে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের টোকেনটাকে সেল করতে হবে, আমাদের টোকেনে টোকেনটা সেল করতে হবে। তো তার জন্য আমরা ট্রেডে ক্লিক করবো। ট্রেডে ক্লিক করার পর এখানে আমরা ট্রেডে আসার পর এখানে আমাদের এখানে ক্লিক করে আমরা এখান থেকে সার্চ করব বিটিএইচও লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের এটা চলে আসবে। আমরা এখানে এই যে বিটিএইচও ইউএসডিটি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমরা এখানে সেলে ক্লিক করবো। এখানে সেলে ক্লিক করার পর এরপরে দেবো এই যে এখানে আমরা অ্যামাউন্ট, এক অ্যামাউন্টের এখানে আপনি লিখে দিতে পারেন কত টোকেন আপনি সেল করবেন সেটা লিখে দিতে পারেন, অথবা আপনি এই যে এটা ধরে টান দিলে আপনার সম্পূর্ণ টোকেনটা এখানে চলে আসবে। এখানে চলে আসার পর আপনি কি করবেন, নিচে দেখুন সেল বিট লেখা আছে, সেল বিট, আমরা সেল বিটের উপর ক্লিক করে দেবো। আমরা সেল বিটিএস ক্লিক করলে আমাদের টোকেনটা কিন্তু সেল হয়ে যাবে। আমাদের টোকেনটা আমাদের টোকেনটা কিন্তু সেল হয়ে গেছে। দেখুন আমাদের টোকেনের মূল্য আছে সিক্স পয়েন্ট বত্রিশ ইউএসডিটি, ছয় ডলার মতো আমরা টোকেন পেয়েছি, ছয় ডলার একত্রিশ সেন্ট। এটা আমাদের টোকেনের মূল্য আমাদের। তো এখন কি করতে হবে, আমাদের এই ডলার এই ডলারটা আমাকে সেল করতে হবে। সেল করে আমাদের বিকাশে টাকাটা নেবেন, বিকাশ নগদ যে কোনো কিছুতে আপনি টাকাটা নিতে পারবেন। তো তার জন্য কি করব, আমরা প্রথমে এখানে ট্রেডে ক্লিক করবো। ট্রেডে ক্লিক করার পর উপর দেখুন পি টু পি লেখা আছে, পি টু পি লেখা আছে, আমরা এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর এখানে দেখুন উপরে থাকবে বিডিটি সিলেক্ট থাকবে, বাই সেল আছে। তো আমরা এখানে সেলে ক্লিক, আমরা যেহেতু সেল করবো সেহেতু আমরা সেলে ক্লিক করবো। এবং এখানে উপরে দেখুন বিডিটি সিলেক্ট আছে, এটা সিলেক্ট থাকবে। যদি ইউএসডি থাকে এখান থেকে আমরা বিডিটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে আমরা কি করব, এখানে দেখুন উপরের লাইনে ইউএসডি আছে, অ্যামাউন্ট আছে, পেমেন্ট আছে। আমরা কি করব, এখানে ইউএসডি সিলেক্ট থাকবে। এবার এবার এই যে অ্যামাউন্ট আছে আমরা অ্যামাউন্টে ক্লিক করব। অ্যামাউন্টে ক্লিক করার পর তো অ্যামাউন্টে ক্লিক করার পর এখানে আমাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে, আমরা কত থেকে সেল শুরু করব। মানে ধরলো আমি যদি এখানে চারশো পাঁচশো দিই তাহলে তার মানে কি আমি পাঁচশো থেকে আমি পাঁচশো থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত সেল করতে পারবো। যদি আমি এখানে নয়শো দিতাম তাহলে আমার লিমিট থাকতো নয়শো থেকে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা এরকম লিমিট থাকতো। যেহেতু আমরা আমাদের ডলারটা কম তার জন্য আমরা এখানে পাঁচশো দেবো, তার মানে আমাদের লিমিট থাকবে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার। আমি কনফার্মে ক্লিক করবো। এরপর এখানে অ্যামাউন্ট আছে, আমি অ্যামাউন্টে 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 আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্টটা নেবো তার জন্য আমি এখানে নগদটা সিলেক্ট করবো। নগদ সিলেক্ট করে আমি এখানে কনফার্ম করব। এখানে দেখুন আমাদের এই যে নিচে লিমিট দিয়ে দিয়েছে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা, মানে আমি পাঁচশো সিলেক্ট করছি, মানে আমাদের সেলটা শুরু হবে পাঁচশো থেকে। এখন তিন ডলার আমি সেল করতে চাই তাহলে এখানে কিন্তু আমি পারবো না, কারণ এখানে আমার লিমিট দেওয়া রয়েছে পাঁচশো থেকে শুরু হয়েছে লিমিট। তার মানে আপনার যত ডলার, আপনি যদি দুই ডলার সেল করেন তাহলে আপনার ওখানে লিমিট দিতে হবে একশো টাকা। তার মানে আবার আপনি একশো টাকা থেকে দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তাহলে আপনি ছয় ডলার সেল করবেন, আপনি লিমিট দিয়ে দিলেন এক হাজার, লিমিট দিয়ে দিলেন এক হাজার থেকে শুরু, তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন না, আপনার সেল হবে না। ডলার যা থাকবে তার থেকে কম দিবেন আপনি সবসময়। আপনার ডলার যদি ষাট ডলার হয় তাহলে আপনি দেবেন দুশো বা তিনশো দিয়ে দেবেন, দুশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি সেল করতে পারবেন। তাহলে এখানে দেখুন আমাদের টোকেনের মূল্য দেখাচ্ছে একশো ছাব্বিশ টাকা, একশো পঁচিশ টাকা এরকম দেখাচ্ছে। আপনি যেটা সবচেয়ে বেশিতে পাবেন, যেখানে সবচেয়ে বেশি দাম পাবেন আপনি সেই দামে টোকেনটা সেল করে দিবেন। এরপর আমি তো এখানে আমরা সেলে ক্লিক, এই যে সেলের উপর ক্লিক করব। সেলের উপর ক্লিক করার পর এখানে আমাদের ইউএসডিটি সিলেক্ট থাকবে। আমরা এখানে সম্পূর্ণ ডলারটা আমরা সেল করতে চাই তাহলে আমরা এখানে অলে ক্লিক করব। আর যদি আপনি নির্দিষ্ট কোনো কোনো টোকেন সেল করতে চান তাহলে সেটা আপনি লিখে দিবেন এখানে। তো আমরা এখানে ছয় ডলার আমরা ছয় ডলার সেল করবো, সেই জন্য আমি এখানে ছয় লিখে দিলাম। ছয় লিখে এরপরে আমি এখানে বিকাশ আছে, আমি বিকাশের উপর ক্লিক করে এখানে আমাদের বিকাশ অলরেডি আমার সিলেক্ট করা আছে। আপনাদের যদি অ্যাড করা না থাকে আপনারা কি করবেন, এখানে অ্যাড বিকাশে ক্লিক করবেন। অ্যাড বিকাশে ক্লিক করার পর এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন এবং নিচে আপনার নামটা লিখে দিবেন। নামটা লিখে দিয়ে এখানে আপনি কনফার্ম করলে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনি নিচে দেখুন প্লেস অর্ডার লেখা আছে, আপনি প্লেস অর্ডার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে নতুন একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখুন পেন্ডিং বায়ার পেমেন্ট লেখা আছে, আপনি নিচে দেখুন তো এখানে দেখুন চ্যাট লেখা আছে, আপনি এখানে চ্যাটের উপর ক্লিক করে আপনি তাদেরকে হাই দিলেন বা যে কোনো কিছু লিখে দিলে হবে।
তাদের শুধু একটা হাই দিলেই হয়ে যাবে, তারা কিন্তু তারা আপনারা কিন্তু পেমেন্ট করে দেবে। চ্যাট লেখার উপর ক্লিক করে এখানে আমি একটা হাই লিখে দেবো। হাই লিখে এটা সেন্ড করে দেবো। সেন্ড করে আমি এরপরে আমি এখানে কিছু সময় ওয়েট করব। কিছু সময় ওয়েট করলে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দেবে। সো দেখুন আমাদের তারা কিন্তু আমাদের পেমেন্টটা করে দিয়েছে। দেখুন আমার পেমেন্ট কনফার্ম কনফার্ম হয়ে গেছে, তারা কিন্তু আমার পেমেন্টটা করে দিয়েছে। আমি আমি যদি আমার মেসেজ চেক করি, আপনার এখানে দেখুন, তো যখন আপনার ফোনে মেসেজ আসবে যে টাকার মেসেজ, তখন মেসেজ মেসেজ অপশন আসবেন, মেসেজ অপশন এসে চেক করে দেখবেন যে আপনার টাকাটা ঢুকছে কিনা। আপনার টাকাটা যদি ঢোকে, যদি কনফার্ম হন, তাহলে আপনি তারপরে আপনি কি করবেন, আপনি যদি আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে আপনি কনফার্ম হয়ে তারপরে আপনি এখানে পেমেন্ট রিসিপ্ট দেখুন নিচে লেখা আছে পেমেন্ট রিসিপ্ট, এটার উপর ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে তাহলে কিন্তু এখানে পেমেন্ট রিসিপ্ট পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন না। পেমেন্ট রিসিপ্টে ক্লিক করলে কিন্তু তাদের কাছে আপনার ডলারটা চলে যাবে এবং আপনি কিন্তু টাকা পাবেন না। তো তার জন্য যতক্ষণ সময় আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা ঢোকে নাই, তত সময় আপনি পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন না। এবার আপনি কনফার্ম হবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে তারপর আপনি এখানে নিচে দেখুন পেমেন্ট রিসিপ্ট লেখা আছে, আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার নিচে দেখুন I have verified that the payment of the সাতশো চুয়াল্লিশ হ্যাজ বিন রিসিভ ফ্রম, এই যে নিচে এটার উপর ক্লিক করবেন, I have verified that the payment সাতশো চুয়াল্লিশ, এটার উপর এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে নিচে দেখুন কনফার্ম রিলিজ, আপনি কনফার্ম রিলিজে ক্লিক করবেন। কনফার্ম রিলিজে ক্লিক করবেন। কনফার্ম রিলিজে ক্লিক করলে তো আপনার ডলার থেকে আপনার অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নেবে। কনফার্ম স্লিপে ক্লিক করলে আপনার হয়তো আপনার স্ক্রিন লকের পাসওয়ার্ডটা চাইতে পারে। যদি স্ক্রিন লকের পাসওয়ার্ডটা চাই তাহলে আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিলে তাদের অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু ডলারটা কেটে নেবে। তো দেখুন আমার অ্যাকাউন্ট আমি বললাম যে সাতশো চুয়াল্লিশ টাকা রিসিভ এখানে চলে আসছে এবং আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু ডলারটা কেটে নিয়েছে। তো আমি যদি আমার ব্যাকে যাই, এখান থেকে ক্রস করে যদি আমি আমার অ্যাকাউন্টে যাই, তো দেখুন আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু আমার ডলারটা কেটে নিয়ে গেছে। আমার অ্যাকাউন্টে কোনো এখন কোনো আমার অ্যাকাউন্টে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের আপনাদের টোকেনটা সেল করতে সেল করে আপনার বিকাশে বা নগদে টাকাটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।